তেলিপাড়া থেকে বৈদ্যনাথপুর পর্যন্ত যে 6 কিলোমিটার রাস্তা, 6.5 কিলোমিটার রাস্তার আজকে শুভ শিলান্যাস, সেটা ফিতা কেটে আমাদের বিধায়িকা এখনই উদ্বোধন করবেন।
কি করছো বাবা? কি করছো?
আসেন, সহযোগিতা করছেন আমাদের।
বিভিন্ন দল আছে, ভোটের সময় আসবে, ভোট পরিযায়ী পাখির মতো, যখন ভোট আসবে তখন শুধুমাত্র এক মাসের জন্য দেখতে পাবেন তারা আসবে, বিভিন্ন রকম কথাবার্তা বলে মানুষে মানুষে বিভেদ তৈরি করে ভোট নিবে, কিন্তু ভোটের পরে সেই পরিযায়ী শ্রমিক যারা আপনারা আর দেখতে পাবেন না, আপনারা উন্নয়নে পাবেন না, আপনারা বিপদে আপদে পাবেন না, আপনারা মানুষের সঙ্গে যোগাযোগে তারা থাকে না। কিন্তু একমাত্র তৃণমূল কংগ্রেস দল, যে দল মানুষের সঙ্গে থাকে, যে দল উন্নয়নের সঙ্গে থাকে, যে দল মানুষের সর্বধর্ম সমন্বয় বজায় রেখে মানুষের জন্য কাজ করে। বিগত বক্তারা বলেছেন, এখানকার মসজিদ থেকে শুরু করে, কবরস্থান থেকে শুরু করে, শ্মশান থেকে শুরু করে, আজকে ব্রিজ থেকে শুরু করে, রাস্তা থেকে শুরু করে, কালভার্ট।
এমপিকে দেখতে পাননি, দেখতে আগামী 5 বছরও আমার মনে হয় পাঁচবার পাবেন কিনা। তবে আমাদের এমএলএ প্রতি মাসে, প্রতি সপ্তাহে আমার মনে হয় গোটা কালিয়াচক থ্রিটাকে শুধু ঘুরে বেড়াচ্ছেন না, উন্নয়নের রাস্তা তৈরি করে দিয়েছেন এবং সেই রাস্তা দিয়েই সমস্ত রাজনৈতিক নেতাকে চলতে হয়। আগামী দিনেও যে 26-এ ইলেকশন আছে, ইলেকশনের আগেও আপনারা আরো কত উন্নয়ন দেখতে পাবেন। সেই উন্নয়নগুলোকে মাথায় রেখে আগামী দিনে আপনারা বুদ্ধিসম্পন্ন লোক, চিন্তা ভাবনা করে আগামী দিনে আবার সেই উন্নয়নকারী তৈরি করবেন, তার জন্য প্রস্তুতি পর্ব নিয়ে থাকবেন, এই আশা করে আপনাদেরকে সকলকে ধন্যবাদ, আদাব, সালাম জানিয়ে আমাদের উপস্থিত মঞ্চে যারা উপস্থিত আছেন তাদেরকে সকলকে উপস্থিত হয়েছেন, তারা সবাই জানছেন যে আমাদের এই দেওনাপুর এলাকাটা সর্বোপরি 5 বছর আগে কি ছিল, এখন বর্তমানে কি অবস্থায় আছেন আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন। এবং রাস্তাঘাট, শুধু রাস্তাঘাট নয়, প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা মুহূর্তে এই উন্নয়নকারী বিধায়িকা উপস্থিত আছেন এবং এই 5 বছরের মধ্যে আমাদের কালিয়াচক থ্রির যা উন্নয়ন হয়েছে, বিগত 35-40 বছরও তা আমাদের চোখে পড়েনি আর আমরা দেখতেও পাইনি। এই 5 বছরের মধ্যে অনেক বিধায়িকা, অনেক এমএলএ, এমপি এসছেন। তার মধ্যে আপনারা সর্বোপরি এখন বর্তমানে যে আমাদের